ভাবুন তো, এই মুহূর্তে আপনি এখানে বসে ভিডিও দেখছেন, কিন্তু অন্য কোথাও অন্য এক বাস্তবতায় ঠিক আপনার মতো একজন হয়তো দৌড়াচ্ছে, গান গাইছে বা হয়তো একদম ভিন্ন জীবন কাটাচ্ছে। শুনতে কি সায়েন্স ফিকশন মনে হচ্ছে? কিন্তু বিজ্ঞানীরা বলছেন এটা সম্ভব। আজকে আমরা ডুব দেব এক রহস্যময় জগতে রহস্য বিজ্ঞান চ্যানেলের এই পর্বে, ডিমেনশন ও প্যারালেল ইউনিভার্স। আর খুঁজে বের করব সত্যিই কি আমরা একা, নাকি অসংখ্য কপি হয়ে ছড়িয়ে আছি অসীম মহাবিশ্বে। আমরা প্রতিদিন তিন ডিমেনশনের জগতে বাস করি, লম্বা, চওড়া আর উচ্চতা, আর সাথে সময়, যেটা চতুর্থ ডিমেনশন। কিন্তু পদার্থবিদরা বলেন বাস্তবে হয়তো দশ বা এগারোটা ডিমেনশন আছে। বিখ্যাত স্ট্রিং থিওরি অনুযায়ী এই অতিরিক্ত ডিমেনশনগুলো আমাদের চোখে দেখা যায় না, কিন্তু সেগুলোতেই হয়তো লুকিয়ে আছে অজানা বাস্তবতা, যেখানে পদার্থবিজ্ঞানের নিয়ম, সময়ের ধারা সবকিছু আলাদা। প্যারালাল ইউনিভার্স মানে আমাদের এই মহাবিশ্ব একমাত্র নয়, এর বাইরে থাকতে পারে অসংখ্য মহাবিশ্ব। প্রতিটা মহাবিশ্বে আপনি আছেন, কিন্তু ভিন্ন গল্পে, ভিন্ন জীবনে। উনিশশো সাতান্ন সালে বিজ্ঞানী হিউ এভারেট প্রস্তাব করেছিলেন মেনি ওয়ার্ল্ডস ইন্টারপ্রিটেশন। এর মতে প্রতিবার আমরা যখন কোনো সিদ্ধান্ত নেই, হ্যাঁ বা না, ডানে বা বামে, তখন মহাবিশ্ব দু ভাগে বিভক্ত হয়। একটায় আপনি হ্যাঁ বলেছেন আর একটায় না, আর দুই ভার্সনই সমান্তরালভাবে চলছে। কোয়ান্টাম দুনিয়ায় কণাগুলো একসাথে একাধিক অবস্থায় থাকতে পারে, যাকে বলে সুপারপজিশন। যতক্ষণ আমরা পর্যবেক্ষণ না করি সব সম্ভাবনাই একসাথে থাকে। কিন্তু যদি প্রতিটি সম্ভাবনা আলাদা ইউনিভার্সে সত্যি হয়ে যায় তো তাহলে প্রতিটি মুহূর্তে অসংখ্য নতুন ইউনিভার্সের জন্ম হচ্ছে, যেখানে আপনার অসংখ্য সংস্করণ বেঁচে আছে। শুধু তত্ত্ব নয়, অনেকেই দাবি করেছেন তারা অন্য বাস্তবতার ইঙ্গিত পেয়েছেন, যেমন ম্যান্ডেলা এফেক্ট। অনেক মানুষ মনে করে নেলসন ম্যান্ডেলা আশির দশকে মারা গেছেন, অথচ তিনি বাস্তবে দুই হাজার তেরো সালে মারা যান। এমন অসংখ্য ভুল স্মৃতি হয়তো অন্য বাস্তবতার স্মৃতি, যেটা ভুলক্রমে এখানে এসে গেছে। কেউ কেউ আবার টাইম স্লিপ অভিজ্ঞতার কথা বলেন, যেখানে হঠাৎ তারা অন্য শহর, অন্য যুগ, এমনকি ভবিষ্যতের ঘটনা দেখে এসেছে বলে দাবি করেন।
স্টিফেন হকিং নিজেও মাল্টিভার্স থিওরি নিয়ে আলোচনা করেছিলেন। কিছু গবেষক বলছেন, মহাবিশ্বের জন্মের অবশিষ্ট বিকিরণ, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ডে অন্য ইউনিভার্সের সঙ্গে সংঘর্ষের চিহ্ন থাকতে পারে। তবে সমালোচকরা বলেন, এখনো কোনো প্রমাণ নেই, সবটাই অনুমান আর কল্পনা। কিন্তু কল্পনাও তো অনেক সময় সত্যের দিকে ইঙ্গিত দেয়, তাই না? ভাবুন তো, এক মহাবিশ্বে আপনি হয়তো স্বপ্নের চাকরি পেয়েছেন, আর একটায় হয়তো আপনি সেই মানুষটিকে হারাননি যাকে ভালোবাসতেন, বা হয়তো কোনো মহাবিশ্বে আপনার জীবন আরো সুন্দর, আরো সুখী। যদি প্যারালাল ইউনিভার্স সত্যিই হয়, তাহলে মৃত্যু মানেই শেষ নয়, হয়তো শুধু অন্য এক ডিমেনশনে চলে যাওয়া। আমরা হয়তো এখনো জানি না প্যারালাল ইউনিভার্স সত্যি কিনা, কিন্তু এক জিনিস নিশ্চিত, এই ধারণা আমাদের কল্পনার সীমানা ছাড়িয়ে যায় আর আমাদের মনে করিয়ে দেয়, হয়তো বাস্তবতা আপনার ধারণার চেয়ে অনেক বড়, অনেক রহস্যময়। আপনার কি মনে হয়, আমরা এক মহাবিশ্বে বন্দী নাকি অসীম সংস্করণে ছড়িয়ে আছি? কমেন্টে জানিয়ে দিন।